এখানে কিছু কিছু উপদেষ্টারা তারা আছে নতুন একটা দল গঠন করার জন্য, তারা বাইরে যায়, গাড়ি হাঁকায় তাদের পিছনে হাজার হাজার ছাত্র রাখছে, রাইখা এরা আছে দল গুছানোর জন্য, আরেকটা ফেস্টিভ্যাল সরকার তৈরি করার জন্য এই উপদেষ্টা আছে, যেরকমের সাজিদ, যেরকমের এটা। এই উপদেষ্টা এখন বর্তমানে নিয়োগ হয় এই সাজিদ আলমের কথায়, উপদেষ্টাদের কথায়। কি নিয়োগ বাণিজ্য তো ওরাই করে এখন বর্তমানে। ওরা যদি কলেজে কলেজে ইলেকশনে করতো, ওরা বাজার সিন্ডিকেট ছাত্রদের নিয়ে নামতো, তাহলে আজ বাজারে উদ্যোগতা এত থাকতো না।
না না, দাম কমে নাই, দাম সব জিনিসেরই বাড়তি আছে। ওই দাম কমলে তো বোঝাই গেল না, বাজারে গেলে কোনো জিনিস ঠিক মতো কেনা যায় না, সব জিনিসের দাম বাড়তি। শোনেন, আওয়ামী লীগ সরকার তো সারা বিশ্বই জানে আওয়ামী লীগ সরকার কীরকম, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে আমাদের দেশে আওয়ামী লীগ সরকার বিদায় হওয়ার পরে যে সরকারটা বাংলাদেশের মানুষ অতি আগ্রহের সহিত নিয়ে এসে, তাদেরকে বাজার নিয়ন্ত্রণের দিক থেকে অনেক সচেতন হতে হবে, তাহলে গরিব দুঃখী মানুষেরা ঠিকমতো বাজার করতে পারবে, পেটে দিতে পারবে। আর যদি বাজার নিয়ন্ত্রণ না করে, ওনারা যদি ওনাদের মতন ক্ষমতা নিয়ে বসে থাকে, তাহলে তো আওয়ামী লীগ সরকারের মতন এরাও হয়ে যাবে। তখন ওই যে গরিব দুঃখী যেরকম এরকমই থাকা লাগবে।
অনেক বেশি হচ্ছে, সিন্ডিকেট হচ্ছে বেশি। হ্যাঁ, আগে যে জিটু ছিল এখন আস্তে আস্তে সিন্ডিকেট আরো বেশি হচ্ছে। কেন মনে হচ্ছে? ধরো চাঁদা কই, আপনি যে ডাক্তার চাঁদা সিন্ডিকেট চাঁদাবাজি যে বন্ধ করতে চাচ্ছিলেন, কই বন্ধ করলেন? আরো তো সিন্ডিকেট চাঁদাবাজি হচ্ছে বেশি, আরো দেশে তো চাঁদাবাজি আরো বেশি হচ্ছে। আমি কোনো দলের থেকেই বলতেছি না, কোনো থেকেই বলতেছি না, আমি সাধারণ কৃষকের সাধারণ গরিব মানুষ আমি বলতেছি, এটাই আমি বলতেছি। কিন্তু তোরা চাঁদাবাজ ছিনতাইকারী আরো বেশি হচ্ছে, দিন দিন যত ধাপে আছে অত ধাপ বেশি হচ্ছে। কি আপনারা পদক্ষেপ নিচ্ছেন না কেন? কি আপনার দুর্বলটা কোথা থেকে আপনার দুর্বলটা হলো? পদক্ষেপ নিচ্ছেন না কি কারণে? দ্রব্যমূল্যের দাম ধর আগে যে সীমিত, আগে যে সীমিত ছিল, সীমিত তো এখন দ্বিগুণ বাড়ছে। এখন পণ্যের দামটা আরো দিন দিন আরো দুই গুণ বাড়ি গেছে, পণ্যের দামটা বাড়াইছে।
বর্তমান আমাদের দেশের যে পরিস্থিতি আর যে বাজারে যে অবস্থা, আমার হিসেবে প্রত্যেকটা বাজারের ভিতরে খাদ্যদ্রব্যের দামের একটা চার্জ দিতে হইব, আর প্রত্যেক বাজারের মধ্যে একটা করে পুলিশের গাড়ি ডিউটি থাকতে হইব, কে বেশি বেচে ওরা গিয়ে ধরতে হইব। হ্যাঁ, যদি চার্জ না থাকে, বাজারে রেট না থাকে, তাহলে কোনোদিন এই যে কি কয় এই দুর্নীতি কমা পারবো না, কোনোদিনও পারবো না, যে সরকারে হোক। তো সরকারের একটা করে চার্জ দিতে হইব, বাজারে খাদ্যদ্রব্যের দামে তালিকা থাকতে হইব, ওই হিসাব করে বাজারে সবাই মাল বেচবো। আর যদি কেউ বেশি বেচে, যে সবাই প্রতিবাদ করবো, এই বাজারে এই দাম আছে, তুমি বেশি বেচো কে? আর ডিউটি যে পুলিশ থাকবো, ওর ডিউটি শুধু বাজারে থাকতে হইব, আর কোনোখানে না।
তখন যে বেশি বেচবো অনেকে পুলিশ ধরবো, তারপরে সবাই ভয় পাইবো যে না এই দামে বেশি বেচে, যেমন পুলিশ আর ধরে।
ব্যবসা বাণিজ্য একটু ভালো ছিল, কিন্তু ধরো যে যত ব্যবসা বাণিজ্য যে একটু ভালো ছিল, রানিং অবস্থা ভালো, মোটামুটি ভালো ছিল। এরপরে যে সরকার পরিবর্তন যে ইয়ে হলো, পতন হলো, পতন হওয়ার পরে আরও ব্যবসা বাণিজ্য আরও খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, ঠিক আছে। ধরো আর যে আলু ছিল কত কেজি, 40 টাকা কেজি ছিল, তাতে আমরা আন্দোলন শুরু করলাম, আলুর দাম বেশি, সরকার দুর্নীতি হচ্ছে, দুর্নীতি করছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করতেছে। নাম্বার 1 আওয়ামী লীগও দুর্নীতি করে, বিএনপিও দুর্নীতি করে। আমরা চাই শাসন, ধরো আমরা চাই একটা ভালো সরকারকে চাই, আমরা ভালো সরকারকে চাই, যে সরকার দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে পারবে, সোনার বাংলাদেশ করতে পারবে, তাকে আমরা চাই। আমরা কাকু বুঝি না, তাকে আমরা চাই, সেই একটা ভালো লোককে চাই আমি।
সেটা কি নির্দিষ্ট কোনো দল নাকি আপনার কি মনে নির্দিষ্ট?
হ্যাঁ, নির্দিষ্ট কোনো দলে আছে, কিন্তু জামাতি ইসলাম বাংলাদেশ, সে আসুক, আমার তাকে একটাবার দেখতে চাই, এই জামাতকে একটাবার দেখতে চাই, কি করে তাকে আমরা একটাবার তাকে দেখতে চাই, সে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে পারে কি পারে না, এটাই একটা বার আমরা জনগণ মিলে আমরা দেখতে চাই তাকে।